আপনি জেনে রাখুন ফুটবল হচ্ছে বাঙালির লাইফ প্লাট ফুটবল আর একটা জিনিস যেটা আপনি নিশ্চয়ই বিদেশে মিস করছেন কি জিনিস ওরে বাঙালি মোরা বলি বলতে পারেন বলতে পারেন বাঙালির ইনভেনশন রসগোল্লা আড্ডা নিজ ঢজল আড্ডা রকে বসে আড্ডা পার্কে বসে আড্ডা লেকের ধারে আড্ডা কফি হাউসে আড্ডা মানে যেটা না হলে বাঙালির ভাত হজম হয় না আড্ডা মেড ইন বেঙ্গল মিডু কন্ট্রাটি মিস্টার আজ থেকে আড়াই হাজার বছর আগে গ্রিস দেশে আঁকড়া ছিল জানে ওই ওখানে ওই শরীর চর্চার একটা শুধু শরীর নয় আপনি না হলে উঠি জানে

Alcibiades. তারা জমায়েত হতেন এবং আলোচনা চক্র এবং দর্শন পলিটিক্স ম্যাথামেটিক্স আর্ট সাহিত্য এসব ছিল আলোচনার বিষয় বা ডায়ালগ যে আপনি আজও পড়তে পারেন একে আপনি কি বলবেন এটা তো একরকম আড্ডাই বাট অ্যাট দ্য হাইয়েস্ট লেভেল বড় নিন্দা নয় বড় চর্চা নয় মুখে মারিতং জগৎ নয় বাঙালির আড্ডাকে আমি বাতিল করছি না উদাহরণ নিশ্চয় এখানে আছে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যা হয় মানে আমাদের সময় যা হতো এখন তো সবই নিম্নগামী তাকে অন্তঃস্বাস শূন্য ঠোল ছাড়া কিচ্ছু বলা যায় বাঙালির আড্ডা যদি তেমন তেমন হতো তো রবীন্দ্রনাথও আড্ডা দিতেন ঠিক কথা রবীন্দ্রনাথ আড্ডা দেননি